বর্ধমানের কোলসরায় ঘোষাল বাড়ির পুজো। থোড় মোচা কলায় দেবীর ভোগ। জমিদার বাগানেই কন্যারূপে দেবীর দর্শন। সুলতান শের শাহের আমলে পুজো শুরু।
থোড় মোচা কলায় দেবীর ভোগ। জমিদার বাগানেই কন্যারূপে দেবীর দর্শন। সুলতান শের শাহের আমলে পুজোর শুরু। বর্ধমানের জামালপুরের কোলসরা গ্রাম ঘোষাল বাড়িতে চলছে পুজো প্রস্তুতি। সেজে উঠছে ঠাকুর দালান। কথিত আছে স্বপ্নাদেশেই পুজোর শুরু।
1655 থেকেই আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়ে আসছে। এবছর আমাদের 371তম বর্ষে দুর্গাপুজো। আমাদের পুজোর বিশেষ বৈশিষ্ট্য হলো আমাদের প্রতিবাদে দেবীর বোধন বসে এবং প্রতিবাদ থেকে দশমী পর্যন্ত প্রতিদিনের যে ভোগ সেটা গঙ্গাজলই হয়ে আসছে। দশমীতে আমাদের এখানে কুমারী পুজো হয়ে আসছে।
ইতিহাস বলে সুলতান শের শাহ জমিদার বাড়ির এই পুজোর জন্য জমি দান করেছিলেন। সেই জমির আয়েই মেটে পুজোর খরচ।
সপ্তমীর এক সপ্তাহ আগে থেকে আমাদের বাড়িতে ঘট বসে যায়। আমরা সবাই মিলে, আমরা জায়রা, ভাসুর, দেওর সবাই মিলে আমরা ঠাকুরের জোগাড় করি। আমাদের বাচ্চারা আনন্দ করে, ঢাক ঢোল বাজে, মানে কী বলবো, বিশাল আনন্দ হয় আমাদের। লোকজন খাওয়ানো হয়, তা বস্ত্র বিতরণ করা হয়, ভোগ বিতরণ করা হয়।
আমাদের বাড়িতে দশমীর দিন কুমারী পুজো হয়, এটা শেরশার আমল থেকে চলে আসছে। আর ওই যে গঙ্গা জলের ভোগ সপ্তমী থেকে স্টার্ট হয়, তারপর থোড় মোচা এগুলো ভোগে লাগে আমাদের।
কলাবাগানে কন্যারূপে দেবীর দর্শন, তাই জমিদার বাড়িতে দেবীর ভোগ কলা, মোচা, থোড় সমস্ত পদ রান্না হয় গঙ্গা জলে। জমিদার বাড়ির পুজোর পাতায় ভক্তি আর বিশ্বাসের মেলবন্ধন। News 18 Bangla.